ঘুম থেকে উঠেই আবার সেই জীবনযুদ্ধ শুরু। রোজকার কাজ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। কাজ মোটামুটি কিছুটা হয়েছে, আর কিছুটা তোমাদের সামনে তুলে ধরলাম। এবার শুধু শুধু তো কথা বলা যাবে না, ভিডিওটা চলবে, তার মাঝখান দিয়ে আমি তোমাদের সঙ্গে একটু কথা বলবো। আজকে হলো সোমবার, আর আয়ান স্কুল আজকে যায়নি। জানি না আজকে ওর কি মুড হয়েছে, সকাল থেকেই বায়না করছে। অনেকবার ডাকাডাকি করলাম, কিন্তু কোনোভাবেই আজকে স্কুলে যাওয়ার জন্য রাজি হলো না। যদিও এমনটা করে না ও, যতই লেট হয়ে যাক তবু ও বলবে না স্কুলে আমি যাবই। যাকে আর জেদ করলাম না, যেহেতু সবসময় তার জেদ করে না, তো শরীরটা নিশ্চয়ই খারাপ ছিল, তাই যাকে উঠে বসে আছে, পাশেই বসে আছে। আমি ভিডিও করছি দেখে বলছে এটা আবার ভিডিও করতে হয়। যাকে ও তো আর জানে না না যে এটাই আমার কাজ, তোমাদের সামনে এটাই তো তুলে ধরি নিজের কাজটা ডেলি ব্লগে, আর কী বা করতে পারি অতটুকুই তোমাদের সামনে তুলে ধরি। তো সকালের বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা যতক্ষণ অবধি না গোছানো হয়, মানে সকালের বাসি কাজের মধ্যে এটা হলো মেন বিছানার। আর মানে আমার সঙ্গে এমনটাই সবথেকে বেশি হয়, যেদিন আমি বিছানাটা একটুখানি লেট করি সেদিনই ঘরে মানে কেউ না কেউ চলে আসবে। যাকে দেখো অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা অন করলাম। দুপুরবেলা ও তরমুজ এনেছিল, তো ও এলো, তাই তরমুজটা কেটে দিলাম, ওকে ছাড়িয়ে দিলাম, একদম বীজ ছাড়িয়ে দিলাম। বীজ ছাড়িয়ে না দিলে ওই ভালো করে খাবে না, একটু খাবে ছেড়ে দেবে। তাই ওর বাবাকে ভালো করে বীজ টিজ পরিষ্কার করে ওভাবে দিলাম। আর আয়ান তো পড়তে চলে গেছে, ও এলে খাবে, ওটা ফ্রিজে রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি এভাবেই। তাই নিজে যখন খাচ্ছিলাম ওটাই ভাবছিলাম যে আমি ওকে একদম বীজ ছাড়িয়ে পরিষ্কার করে দিলাম, আর নিজেরটা এভাবেই নিয়ে নিলাম। কারণ এবার কতক্ষণে বীজ ছাড়াবো খাবো, তারপর আবার কাজে লাগতে হবে। কিন্তু তরমুজ আমি ভীষণ ভালোবাসি, মিষ্টি মানে মিষ্টি থাক বা না থাক তরমুজ খেতে আমি ভালোবাসি। অতটা মিষ্টি ছিল না, তবুও যেহেতু ভালোবাসি খেয়ে নিলাম। আর এই তরমুজের খোসাটা দিয়ে আমি মানে অনেক বছর আগের থেকে দিদিভাইয়ের সঙ্গে গল্প করেছিলাম যে তরমুজের খোসাটা দিয়ে সবজি করব, কিন্তু এখনও অবধি সেই সবজি আর করে উঠতে পারিনি আমি। একটু পোস্ত দিয়ে মানে এই সবজিটা করার আমার একটা আইডিয়া ছিল যে এভাবে করব, কিন্তু হয়নি। আর এদিকে নিয়ে এসছে ছোটো মাছ, একদম ছোটো মাছ। আর এটা হলো নদীর মাছ। নদীর মাছ ভীষণ টেস্টি হয় খেতে, কিন্তু এই যে মাছটা কাটা যে কত ঝামেলা, অনেকের কাছে গল্প শুনি, বান্ধবীদের কাছে, যে ওরা নাকি ছোটো মাছ নিয়ে এলে রান্না করে না, কাটে না, যদি মানে দোকান থেকে ওভাবে কাটিয়ে না নিয়ে আসে তাহলে মাছ কাটবেও না, রান্নাও করবে না। আমি জানি না ওই বরগুলো মানে কী দিয়ে তৈরি। আমি তো আমার আমি তো ওর সঙ্গে একটু জোরে কথা বলতেই ভয় পাই। তো যাকগে, আমি জানি না ওই বরগুলো কী দিয়ে তৈরি আর কোথায় পাওয়া যায়। যাকে মাছটা আমি কেটে নিচ্ছি এখানে। আর এই মাছটা মানে দা দিয়ে কাটা যাবে না, মানে ছোট ছোট, তার মধ্যে নদীর মাছ না খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এটা যদি আমি দা দিয়ে করতে চাই তাহলে ওটা আর মানে খাওয়ার উপযুক্ত থাকবে না, তাই আমি এটা হাত দিয়েই ছাড়াচ্ছি। আর দিভাইকে বললাম তুমিও একটু হাতের কাজটা সেরে তুমিও ধরো, তা না হলে এই এত ছোটো ছোটো মাছগুলো মানে একা একা আমি কাটতে পারবো না। আর এখানে দেখো দিভাই আর আমি একদম সেম সেমই নাইটি পরেছি, কালারটাও সেম সেমই, সেটাই একটু দেখছিলাম। বেশিরভাগই আমাদের তাই হয়ে যায়। দিভাই মানে দেখো আমরা একসঙ্গে জামা কাপড় কিনি না, কিন্তু কেনার পর ওই সেম সেম কালারের নাইটি হয়ে যায়। আর আমি যেদিন যেই কালারটা পরি অনেক সময় দিভাইও সেই কালারটা পরে নেয়। তো অনেক দিনই আমাদের এমন হয়। যাকে দেখো আমরা দুজনে মিলে আধ ঘন্টা সময় দিয়ে এই মাছগুলো পরিষ্কার করেছি, তারপর মাছগুলো ভেজে তুললাম। আর এদিকে সবজি কেটে নিয়েছি। সবজি এখানে কেটেছি, এখানে আছে একটুখানি ঝিঙে আছে, ডাঁটা আছে, আলু, বেগুন আর কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, মানে আর পেঁয়াজ, তো এটা ফোড়ন দিয়ে বসিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটুখানি বাটা মশলা দিব। আর বাটা মশলা বলতে মানে একটু জিরে বাটা দেবো, আর লঙ্কার গুঁড়ো ওগুলো তো আছেই, হলুদ। তো এখানে একটুখানি সবজিটা আগে একটু ভালো করে ফ্রাই করে নেব। আর ততক্ষণে আমি এদিকে মশলাটা বেটে নিই। বাটা মশলা ছাড়া রান্না করতে আমার একদমই ভালো লাগে না, তাই যত মানে লেট হয়ে যাক আর যাই হোক, খুব মানে খুব যদি তাড়া না থাকে তাহলে আমি ওই গুঁড়ো রাখি। খুব তাড়া যখন লাগে আর অল্প স্বল্প তরকারি হয় তখনই আমি ওই গুঁড়ো মশলাটা ব্যবহার করি। আর বেশি সবজির জন্য আমি ওই গুঁড়ো মশলা ব্যবহার করি না, বেশি সবজি হলে ওই মশলাটা আমি বেটেই নিই। চলো মশলাটা বাটি, পরে আসছি।
ইস, দেখো ঝড়, আমাদের এখানে ঝড়। এই যে কদিন থেকে বলছিলাম বৃষ্টি হবে বৃষ্টি হবে, এতদিন পর। আহ কি ও কি ও ভিডিও করবে।
দেখো আমরা এই যে তুফানে দেখো সুপারি গাছ ভেঙে গেছে আমাদের, ওই যে আরেকটা ভাঙছে, দুইটা ভাঙছে।
দুইটা দুইটা
আর দেখো কি কি করছে আকাশ, মনে হচ্ছে আজকে ওই বাবানটার আসবে। পিছনে সব দিকে দেখো কি হয়েছে, আরো জোরে বৃষ্টি যাচ্ছে। এই দেখো এটাও ঝুঁকে আছে, এটাও পড়বে।
ওই পাশটা ধরো, ওই পাশটা, ওই দিকটা। আরে মোবাইল পড়ে যাবে আমার হাওয়ায়।
ওই দেখো এই যে এই যে এগুলা গাছও পড়বে এখন।
হ্যাঁ কবে থেকে বৃষ্টি হবে বৃষ্টি হবে, আর বৃষ্টি তো হচ্ছে না, একটু হাওয়া দিল এই আর কি। আর একটু হাওয়াতেই আমাদের দুটো সুপারি গাছ পড়ে গেল একদম একটুক্ষণের মধ্যে, একদম সব লন্ডভন্ড করে দিল। হ্যাঁ বৃষ্টি হচ্ছে, কেউ মারে না, হাওয়া হাওয়া গায়ে জোরে হাওয়া লাগছে না, এনি বলছি ওকে কেউ মারতেছে। তাই এত জোরে ব্যথা হয়েছে, কেউ মারে না। আয় চল নিচে চল। হ্যাঁ যা, হ্যাঁ সব উঠায় নিয়ে আয়, আমগুলো সব পড়ে যাচ্ছে। এমনি আম নাই এবার, আর আম সব পড়ে যাচ্ছে, কয়েকটাই আম তাও পড়ে যাচ্ছে। নিয়ে আয়, যাও যাও এনি যাও, আম নিয়ে আসো, দেখো সব আম পড়ে যাচ্ছে। হুম এনি চল ধুলা। এই
দেখো এই যে কতগুলো আম পড়ছে, সব টুকাইলাম এখন ওখান থেকে।
দেও দাও দেখি, অনেকগুলা অনেকগুলা।
এগুলো সব আমার।
এগুলো
এইগুলো সব আমার বাড়ি, সবাই পাবে।
ও কেটে রাখবে আমার।
ওই ওই কই কই
রান্নাঘরে নিয়ে রাখো,
দাঁড়া,
সব রান্নাঘরে নিয়ে রাখ বাবা। এখানে আসবো, এখানে এসে কি করবো? চলো এসে এ ওটা একদম উপর থেকে আধা হয়ে যাবে গাছটা। এই রাম কি অবস্থা, কেমন হাওয়া, এই যে আধা হয়ে পড়ে গেছে গাছ একদম, মানে এমন করে ভেঙে দিছে পুরা, না পুরা আধা হয়ে। হ্যাঁ দুইটা গাছ নষ্ট হলো। ঝড় থেমে গেছে একদম, একটুক্ষণেই কিন্তু থেমে গেছে, মানে বেশিক্ষণ কিন্তু ছিল না হাওয়াটা, কিছুক্ষণই ছিল, আর কিছুক্ষণে একদম সব লন্ডভন্ড করে দিয়ে গেল। যেমন আমাদের কারেন্টটা এখনো আসেনি, আর আসবে কিনা সেটারও কোনো নিশ্চয়তা নেই, নাও আসতে পারে, না আসার সম্ভাবনাটাই বেশি, কারণ কারণ কোথাও নেই কারেন্ট, আমাদের আশেপাশে কোথাও নেই। এখন যে কখন আসবে কারেন্টটা সেটাই। চলো মোবাইলটা এখনও চার্জ আছে ফিফটি পার্সেন্ট, আমি জানি না ভিডিওটা এডিট করতে পারবো কি না, মানে গতকালকের ভিডিওটা, এটা তো আগামীকাল যাবে। একটু শর্ট ভিডিও করছিলাম, ওয়েদারটা একটু ঠিক করলো না, তাই একটু শর্ট ভিডিও করছিলাম, কিন্তু এখন যখন দেখলাম শুনলাম ওই আশেপাশের থেকে যে কোথাও কারেন্ট নেই, আসবে কি না নিশ্চয়তা নেই, তাই ভাবছি মোবাইলটা এবার বন্ধ করি। চলো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কেমন?
কারেন্ট আসলে পরে দেখা যাবে। আর আমার হেয়ার কালারটা কালকেই নিয়ে আসছি আমি, কিন্তু এখনও অবধি করে উঠতে পারিনি। দেখো চুলের অবস্থা, একটুখানি কাজল লাগিয়েছিলাম, তবু সব জায়গায় ভালো করে লাগানো হয়নি। মানে ওই অলস মানুষের কাজ আর কি, কাজল দিয়ে চুল কালো করে তারপর রিলস বানাতে বসছি, তাও দেখো ওই যে ফাঁক ফোকর দিয়ে দেখা যাচ্ছে, দেখা তো যাবেই, অরিজিনালটা তো বেরিয়েই আসবে না, লুকিয়ে কি আর রাখা যায়। চলো নিচে যেতে হবে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। এমনিতেই আমাদের এখানে সেরকম সেই ওদিককার মতো দক্ষিণবঙ্গের মতো অতটা গরম ছিল না, তো এত মানে হাওয়া দেওয়াতেই এখনও হাওয়া দিচ্ছে। তো ওই আমাদের ঝান্ডাটা উঠছে দেখো, আবিরের লাগানো রাম ঝান্ডা। চলো নিচে যাচ্ছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এই ছোট ছোট ব্লগগুলোর সঙ্গে মানে আমার সঙ্গে থেকো।